নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলেই বুঝতে পারছো। তো আগামী আট তারিখ ম্যাচের মোহনবাগানের কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে সেইটা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ভিডিওটা দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো ডুরান্ড কাপের প্রথম ম্যাচে জয়লাভ করেছিল মোহনবাগান এবং মোহনবাগানের দ্বিতীয় ম্যাচ হচ্ছে আগামী আটই আগস্ট বিকেলবেলা চারটের সময় কিন্তু মোহনবাগান মুখোমুখি হবে ইন্ডিয়ান এয়ারফোর্সের। তো এই ম্যাচটা কিন্তু আটই আগস্ট বিকেল চারটের সময় হতে চলেছে। এবার ব্যাপার হচ্ছে ইতিমধ্যে কিন্তু মোহনবাগান আরও তিনজন বিদেশিকে রেজিস্টার করিয়েছে, আলবার্টো রড্রিগেজ, জেসন কামিন্স এবং গ্রেগ স্টুয়ার্ট, এদের কিন্তু রেজিস্টার করিয়েছে। এখন দুপুরবেলা তিনটে তিন বাজে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি। তো এখনও অবধি কিন্তু যে লিস্ট ছিল তার সাথে কিন্তু এই আলবার্টো রড্রিগেজ, জেসন কামিন্স এবং গ্রেগ স্টুয়ার্ট এদেরকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে। তো এর পরবর্তীকালে এই লিস্টে আরও নাম অ্যাড হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখনও অবধি কিন্তু জ্যামি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতোস এদের কিন্তু রেজিস্টার করানো হয়নি, যদিও দিমিত্রি এখনও তিনি আসেননি কলকাতায়, তারপরেও বলছি। এদিকে জ্যামি ম্যাকলারেনের নামও কিন্তু এখনও অবধি রেজিস্টার করানো হয়নি। এবার তোমাদেরকে জানাবো কেমন হতে পারে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে। তো মোহনবাগানের কোচ জোসে মলিনা, তার যদি তোমরা ফেভারিট ফরমেশান দেখো তাহলে কিন্তু তিনি ফোর টু থ্রি ওয়ান ফরমেশানটাই তার হচ্ছে সবথেকে ফেভারিট। এছাড়া তিনি কোনো নতুন ফরমেশান এই বছর থেকে ইমপ্লিমেন্ট করতেও পারে মোহনবাগানে। তো দেখা যাক তার favourite formation four two three one, এছাড়া কিন্তু ফোর ফোর টু ফরমেশানও দল নামাতে পারে। তো তোমাদের সাথে আলোচনা করি কেমন হতে পারে প্লেয়িং ইলেভেন। তো ফোর টু থ্রি ওয়ানে গোলকিপার ধীরাজ সিং বা বিশাল কাইত, তো ধীরাজেরই খেলার কিন্তু চান্সটা প্রবল রয়েছে। এছাড়া চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে আশিস রাই, লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং থাপা বা গ্লেন মার্টিন্স, তিনজন attacking midfielder, right midfielder Manvir Singh, left মিডফিল্ডে লিস্টন কোলাসো বা আশিক কুরুনিয়ান, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট, একজন ফরওয়ার্ডস জেসন কামিন্স। তো এইরকম হতে পারে ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে। আর ফোর ফোর টু ফরমেশানে গোলকিপার ধীরাজ বা বিশাল, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং টম, চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে মনবীর সিং, লেফট উইংয়ে লিস্টন বা আশিক, সেন্টার মিডফিল্ডে খেলবেন আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং সুয়েল ভাট। তো এইরকম কিন্তু হতে পারে। তো ফোর ফোর টু ফরমেশানে গেলেও কিন্তু খারাপ হবে না। এক্ষেত্রে আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট এদের মধ্যে কিন্তু পুরনো একটা যুগলবন্দি রয়েইছে, মানে এরা একটা সময় মুম্বাই একসাথে খেলে এসেছে, এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। সেক্ষেত্রে এই যদি ফরমেশানে যায় তাহলে কিন্তু বেটার হবে। তো তোমাদের কি মনে হয় কেমন হতে পারে মোহনবাগানের বেস্ট প্লেয়িং ইলেভেন এবং বেস্ট ফরমেশান? অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।